বাংলাদেশে পণ্য নিয়ে গিয়ে নিগৃহীত হয়েছেন গাড়ির চালক এই অভিযোগে বৃহস্পতিবার কোচবিহারের চ্যাংরা বাঁধের সীমান্তে আন্দোলন শুরু করছেন ভারতীয় ট্রাক চালকরা ফলে ইমিগ্রেশন চেক পোস্ট দিয়ে ভারত বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছে বাংলাদেশিদের হাতে ভারতীয় ট্রাক চালক নিগ্রহের ঘটনা নিয়ে প্রতিবাদে এদিন উত্তাল হয়ে উঠেছে চ্যাংরা সমান্ত সীমান্ত ঘটনাস্থলে ভারতীয় ব্যবসায়ী পুলিশ ও প্রশাসনের কর্তারা পৌঁছেছেন নিরাপত্তার দাবিতে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে ভারতীয় ট্রাক চালকরা এই আন্দোলন শুরু করেছেন দোষীদের শাস্তির দাবিও তুলেছেন তারা ভারতীয় ট্রাক চালকদের অভিযোগ বুধবার পণ্য নিয়ে অন্যান্যদের সঙ্গে ওপারে প্রবেশ করেন বিপ্লব নামে মেখলেগঞ্জের এক তিনি এবং তার সঙ্গে থাকা এক হতে হয়েছে বলে আরও ট্রাক অভিযোগ বান্ধা সীমান্তে দাঁড়িয়ে বৃহস্পতিবার বিপ্লব মোহাম্মদ বলেন তাদেরকে মারধর করা হয়েছে গায়ের পরনের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে ওপারের ট্রাক নিয়ে যাওয়ার পর টার্মিনাস চত্বরে স্নানের জল ব্যবহার করা নিয়ে প্রথমে বচসা বাঁধে তারপর সেটা মারপিটের চেহারা ঘটনায় দুইজন ভারতীয় ট্রাক চালক বেশ আঘাতপ্রাপ্ত হয়েছেন বলে আন্দোলনকারীরা জানিয়েছেন ঘটনার সুরাহা না হওয়া পর্যন্ত তারা ট্রাক নিয়ে বাংলাদেশে প্রবেশ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব বা ওসি সরকার আইসিপিসির ওসি সুরচিত ও বিশ্বাস সুবিধা পোর্টালের ওসি ডাম্বল ছাত্রী কাস্টমস সুপারিনটেন্ডেন্ট নবনীত কুমার বিএসএফ এর কোম্পানি কমান্ডার শ্রীরাম হাসদা প্রমুখ তারা কথা বলেন বাংলাদেশ প্রশাসনের কর্তাদের সাথে ঘটনাস্থলে যান চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার সভাপতি মনোজ কানু সি এন্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা সভাপতি সঞ্জয় চৌরাসিয়া প্রমুখ হাজির হয়েছিলেন ট্রাক মালিক সমিতির কর্মকর্তারাও প্রশাসনের আশ্বাস পেয়ে ঘণ্টা দেড়েক পর আন্দোলন তুলে নেন ট্রাক চালকরা এ নিয়ে শুনুন আন্দোলনকারী ট্রাক চালকদের বক্তব্য বাংলাদেশি ছেলে আসছে ওইখানে পায়নামাতে তো বলছে কি আমি পায়খানা করে বাইরে হবো ওই তো পায়খানা টাইখানা করে এসে ওই চৌ বাচ্চার মধ্যে যে জল আছে ওর মধ্যে পায়খানা করে এসে হাত দিয়ে দিছে ডুবায় তো এই দাদা বলছে আমরা এখানে চান করি তুমি হাত ডুবাইলে কেন আর ওই হাত ধুয়ে জল মানে মুখে মারতেছে ওই জল আবার ওই চৌ বাচ্চার মধ্যে পড়তেছে তো এই দাদা বলছে ভাই জলটাই একটা কৌটা দিচ্ছে এটা নিয়ে ধো বাইরে ওই এক কথা দুই তো বলছে আমি কি জানোর বাচ্চা তা দাদা বলছে তুই যদি মনে মনে ভাবিস জানোর বাচ্চা তাহলে তুই ভাব আমি তো বলি নাই তো এক কথা দুই গে তো এই দাদাকে দিয়েছি ধাক্কা আমি গিয়ে সরাই দিতে গেছি সরাই দিয়ে আমি ওদেরকে গেট থেকে নিয়ে এসেছি পিছন দিকে দুই তিনজন এসে আমাকে মারলো আমি বুঝতে পারলাম না তো আজকে কি করছে আপনারা আজকে এই যে আমরা মানে আগেও একটা টাইপের গিয়ে মার খেয়েছে কালকে আমরা গেলাম আমরাও মার খাচ্ছি তো এইভাবে যদি আমরা মারিয়ে খেতে পাই ওইখানে গিয়ে মার খাই তাহলে তো এটা ঠিক না না তো আজকে বাংলাদেশ যাবেন আপনারা না আমরা বাংলাদেশ যাবো না আমরা এখানে বন্ধ করে দিচ্ছি আমাদের সুরক্ষাও যাবো না কেন এটা ফেসলা আছে তারপরে আমরা ফেসলা কি করবে

অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে ড্রাইভাররা যদি একবার হস্তক্ষেপ করে সারা দেশ বুঝতে পারবে ড্রাইভারদের কী হয় ড্রাইভাররা কতটুক কতটুক কী আছে ড্রাইভাররা ভালোভাবে জানে কোথায় কত টাকা কামাই হয় কোথায় কত টাকা কী হয় ড্রাইভাররা যতটুক জানে যে আমাদের যেটুকু অভিজ্ঞতা আছে আমার চল্লিশ বছরের এক্সপিরিয়েন্সের ড্রাইভারই লাই লাইফে চল্লিশ বছর ড্রাইভার হেলপাটি দিয়ে চল্লিশ বছর লাইফে আমরা সারা অল ইন্ডিয়া আমি ঘুরেছি এরকম কোনো জায়গায় দেখিনি বাংলাদেশে গেলে হয় তো আপাতত কর্মবিরতি আছে আমাদের আপাতত কর্মবিরতি আছে যতক্ষণ না মিটিং টিটিং হচ্ছে এইসব জিনিস আমার নাম প্রকাশ শাহ ধন্যবাদ কি জায়গায় বাংলাদেশে আপনার সঙ্গে আমার সঙ্গে কালকে বাংলাদেশে হয় আমি গাড়ি খালি করে সে পায়খানা স্নান স্নান করতে যাই গাড়িতে সব ফুলের গাড়িতে সব ফুলে গামছা করে স্নান করতে যাই তখন আমাকে তখন আমি একটা ছেলেকে দেখি ল্যাট্রিন থেকে আসে এসে ওই চৌবাচ্চা আছে চৌবাচ্চার ভিতরে হাত হাত মুখ ধোয় হাত মুখ ধোয়ার পরে হাত ধোয়ার পরে মুখ ধোয় মুখের জলটাই চৌবাচ্চাতে ফেলে এটাই হচ্ছে আমার অপরাধ ওকে প্রোটেস্ট করেছি কেন জলটা ফেলব মুখে তুই একটা পৌটা দিলাম দিয়ে বাইরে ধো ও আমাকে বলছে আমরা আমি কি জানোয়ার আমি তো তাকে ওকে জানোয়ার বলিনি ও যদি নিজে জানোয়ার নিজে ভাবে সে নিজে জানোয়ার এই হচ্ছে এই এইটুকুই কথা তারপরে ওখানে আমার সঙ্গে ধস্তাধস্তি হয় তারপরে আমার সাথে আমার সাথে কেউ ছিল না আমি একাই স্নান করছিলাম উনি খেতে যাচ্ছিল বিপ্লব খেতে যাচ্ছিল বিপ্লবকে বিপ্লব এসে বললো হয় বাইরে যাও সবাই বাইরে যাও তোরা ভেতরে গন্ডগোল করো না বাইরে যাও এইটুক যদি ও বলে থেকে বলেছে ওতে তো ওর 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 উপরে চড়াও হয় তারপরে গেট গেট অব্দি আসার পরে গেট গেটটা ধরেন এই যে এখান থেকে গেটটা একটা পাবো বাইরে দেশে টেনে ধরে নিয়ে মেরেছে বাইরে বাইরে টেনে ধরে নিয়ে গিয়ে মেরেছে তো এখন আপনারা কি চাচ্ছেন আমরা চাই যেহেতু আমি একটা অনার প্লাস আমি ড্রাইভার তা আমার অনার আমি ট্যাক্স সিন্ডিকেট যেহেতু অনার আমার ট্যাক্স সিন্ডিকেট আমি জানিয়েছি কালকেই ওখানে মিটিং ওরা বসেছিল কাস্টমসের লোকরা বসে মীমাংসা করতে চেয়েছিল আমি যেহেতু আমার ট্রাক অনার্সে ট্রাকার্সে আমি জানিয়েছি আমি তো মেমাংসাগণে করতে পারি না ওর জন্য আমি মিয়াংসাগনে করিনি আমি ট্রাকার্সে ট্রাকার্স যেটা সিদ্ধান্ত নেবে আমরা